আমিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়্যিহিল আমিন। পরম শ্রদ্ধাভাজন আজকের এই মহতী সভায় উপস্থিত উত্তর পূর্বাঞ্চলের আধিকারিকভাবে স্বীকৃত একমাত্র ইসলামিক বিশ্ববিদ্যালয় দারুল উলুম বাঁশকান্দির শেখুল জামিয়া আমার মুর্শিদ হযরত মাওলানা শেখ ইয়াহিয়া সাহাব, আসাম জমিয়ত উলামার সভাপতি হযরত মাওলানা বদরুদ্দিন আজমল সাহাব সমন্বিতে এই মঞ্চে উপবিষ্ট দেশ তথা জাতির একনিষ্ঠ সেবকগণ, শ্রদ্ধাস্পদ উলামায়ে কারাম, অতি সম্মানিত সুধীমণ্ডলী, আমাকে হযরত শেখুল জামিয়া সাহাব আমার মুর্শিদ একটি বিশেষ বিষয়ে আপনাদের সম্মুখে বলার জন্য আদেশ করেছেন। সময়ের প্রতি লক্ষ্য রেখে খুব সংক্ষিপ্তভাবে সেই বিষয়টা আমি উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা কম বেশি সবই অবগত, দুই হাজার বাইশ সালের জুলাই মাস থেকে আসামে বেসরকারি মাদ্রাসাগুলো নিয়ে সরকার কর্তৃপক্ষ এবং বেসরকারি মাদ্রাসা কর্তৃপক্ষের মাঝখানে বিভিন্ন আলোচনা অনুষ্ঠিত হয়েছে এবং সেই আলোচনার অন্তে কিছু সিদ্ধান্ত এবং কিছু কাজ হয়েছে। এই দুই হাজার বাইশ সালের জুলাই মাস থেকে সংঘটিত সেই ঘটনাগুলো আপনারা সবাই দেখেছেন, বিভিন্ন প্রচার মাধ্যমে সেগুলো প্রচার হয়েছে। কিন্তু তার আগে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালে আসামের বেসরকারি মাদ্রাসাগুলো ওইভাবে আরও দুটো প্রত্যাহ্বানের সম্মুখীন হয়েছিল। আর আমরা বিশেষ করে সারা আসাম বেসরকারি মাদ্রাসা বোর্ড তানজিমে মাদারিসে কওমিয়ার তরফ থেকে বোর্ডের সম্মানিত সভাপতি মাওলানা আজমল সাহেব এবং আমার আপনার সবার শ্রদ্ধেয় মনীষী অলিয়ে কামিল হজরত মাওলানা শেখ ইয়াহিয়া সাহেব আর সারা আসামের মাদ্রাসা তথা মাদ্রাসার দুয়াকে ভরসা করে কারোর সাথে আমরা কোনো কথা না বলে সেই প্রতিঘাতকে অতিক্রম করার চেষ্টা করেছি এবং আল্লাহ তাআলা আমাদেরকে সফলভাবে সেই প্রতিঘাত প্রত্যাহ্বানকে মোকাবিলা করার তৌফিক দিয়েছেন। দুই হাজার বিশ সালে আসামের বেসরকারি মাদ্রাসাগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য একটা আইন বানানোর কথা সরকার চিন্তা চর্চা করেছিল এবং সেই বৈঠকে আসামের বেসরকারি মাদ্রাসার প্রতিনিধি হিসাবে আমাকে ডাকা হয়েছিল। সেই জায়গায় আড়াই ঘন্টা সময়ের মিটিংয়ের বৈঠকে বেসরকারি মাদ্রাসার বিরুদ্ধে সবচাইতে বড় যেটা অভিযোগ করা হয়েছিল সেটা ছিল যে বেসরকারি মাদ্রাসাগুলো বিক্ষিপ্তভাবে চলে, তাদের কোনো রেগুলেশন নেই, তাদের কোনো নিয়ম নীতি নেই, যখন যার ইচ্ছা যেখানে মাদ্রাসা শুরু করে যেভাবে ইচ্ছা সেভাবে চালায়। মুরব্বীদের দুয়ার বরকতে সেই কথাগুলোকে আমি আপনাদের হয়ে খুব জোরদারভাবে খণ্ডন করে তথ্য সহকারে প্রমাণিত করেছিলাম এবং তাদেরকে ভদ্র ভাষায় বলেছিলাম, আপনারা যদি চান আজকে আমার সাথে চলুন, আসামের কোন মাদ্রাসা কোন জায়গায় যাবে এবং কিভাবে দেখবেন। আমরা তখন বলেছিলাম সরকারকে যে বেসরকারি মাদ্রাসাগুলোকে রেগুলেট করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য আমাদের একটা নিজস্ব বোর্ড রয়েছে, তার নাম তানজিম, এবং সেই বোর্ডের এই নীতি নিয়মগুলো রয়েছে, আমরা মাদ্রাসাগুলোকে এইভাবে পরিচালনা করি। সুতরাং এই মাদ্রাসার নিয়ন্ত্রণের জন্য নতুন কোনো আইনের প্রয়োজন আছে বলে আমরা ভাবি না। তবুও যদি সরকার ভাবেন তবে আমরা আমাদেরকে সেই আইনের খসড়া দিলে আমরা তারপরে আমরা আমাদের মতামত দেব। আমি ধন্যবাদ জানাই তদানীন্তন আসামের শিক্ষামন্ত্রী সাহেবকে। উনি বিধানসভা, এখানে দুজন করে আসাম বিধানসভার সদস্য হাফিজ বশির আহমদ কাসিমি সাহেব, আমাদের দলগাঁওয়ের মুজিবুর রহমান অ্যাডভোকেট সাহেব বসা আছেন, ওনারা সাক্ষী আছেন। শিক্ষামন্ত্রী সাহেব ঘোষণা করেছিলেন, সরকারি মাদ্রাসা আমি চলিবলৈ নিদিওঁ, বেসরকারি মাদ্রাসাকে আমি কোনো ধরনের ডিস্টার্ব নকরু। সেই ছিল আমাদের আপনাদের দুয়ার বরকতে প্রথম সফলতা। দুই হাজার একুশ সালে আমাদেরই একজন মানুষ গুয়াহাটি হাইকোর্টের প্র্যাকটিসিং অ্যাডভোকেট গুয়াহাটি উচ্চ ন্যায়ালয়ে উনি একটা পিআইএল দায়ের করেছিলেন, যার খসড়ার মধ্যে সমস্ত পিআইএলের মধ্যে মূল মুদ্রাটা ছিল যে আসামের বেসরকারি মাদ্রাসাগুলোকে চাইল্ড রাইট ভায়োলেশন করা হচ্ছে, শিশুদের অধিকারকে খর্ব করা হচ্ছে, শিশুদেরকে সেখানে জাগতিক কোনো শিক্ষা দেওয়া হয়নি। বেসরকারি মাদ্রাসার প্রতিষ্ঠান হিসাবে, অভিভাবক সংগঠন হিসাবে গৌহাটি হাইকোর্ট কেন্দ্রীয় সরকার এবং আসাম সরকারের সাথে আমাদেরকেও পার্টি করে আমাদেরকে নোটিশ দিয়েছিলেন। সেই সময় আমরা আমাদের মুরব্বীদের দোয়া এবং পরামর্শ নিয়ে সেই কেসের মোকাবিলা করেছি এবং দুই হাজার বাইশ সালের প্রথম দিকে সেই কেসও গুয়াহাটি হাইকোর্ট ডিসমিস করেছেন, শেষ করেছেন। দুই হাজার বাইশ সালের জুলাই মাসে দুর্ভাগ্যবশত আমি এবং এখানে যারা মাদ্রাসার সাথে জড়িত ব্যক্তি আছেন সবাইকেই এই অপ্রিয় কথাটা স্বীকার করতে হবে যে আমাদের এই লোকের কিছু দুর্বলতার জন্য আমাদের মাঝখানে কিছু অপরাধ প্রবণ, অপরাধ জগতের সাথে জড়িত কিছু লোক ঢুকে পড়ে, যাদের অপরাধ স্বীকৃত এবং প্রমাণিত হয়ে যায়। সেই প্রমাণের পরে সমস্ত আসাম তথা ভারতবর্ষে মিডিয়ার মাধ্যমে যারা সবসময় বেসরকারি মাদ্রাসাগুলোর বিরুদ্ধে কিছু না কিছু বাহানা তালাশ করে, খুব অপপ্রচার চলে, মাদ্রাসায় জেহাদি ধরা পড়েছে, মাদ্রাসায় বাংলাদেশি ধরা পড়েছে, এই হয়েছে ওই হয়েছে, এমন একটা পরিবেশ। এর মাঝখানে আসামের আরক্ষী সঞ্চালক প্রধান আমাকে একদিন ডাকলেন আমাদের সম্মানীয় সভাপতি সাহেবের মারফতে যে আপনার আপনার সম্পাদক সাহেবক পঠিয়াই দিব, এই বিষয়ে মই অলপ বুজিব বিচাৰোঁ। আপনাদের এই বরাকের সন্তান সোনাই সমষ্টির সম্মানিত বিধায়ক করিমুদ্দিন বড়ভূঁইয়া সহ আমরা দুজন গিয়ে ওখানে হাজির হই। প্রায় এক ঘন্টা সময় আরক্ষী সঞ্চালক প্রধানের এখানে বসে আলোচনা হয়, মাদ্রাসা সম্পর্কে বিভিন্ন আলোচনা এবং বিভিন্ন কথা উনি জানার জন্য বলেন। তারপরে উনি বলেন, আমাকে বলেন যে কাসিমি সাহাব, আপুনি আপোনাৰ বোৰ্ডৰ লগত এহেজাৰখন মাদ্ৰাসা ডাইৰেক্টৰীখন আমাক দিছে, আমি পাইছোঁ, কিন্তু আপোনাৰ বোৰ্ডৰ বাহিৰততো অসমত আৰু বহু মাদ্ৰাসা আছে, সেই মাদ্ৰাসাৰ কোনো হিসাব কিতাপতো আমাৰ হাতত নাই। এই বিষয়ে তো আমার হাতত একটা হিসাব থাকা প্রয়োজন। আমি বললাম যে নিঃসন্দেহে প্রয়োজন। আমরা যেহেতু কোনো লুকাচুরির কাজ করি না, কোনো সন্দেহজনক কাজ করি না, আমাদের দরওয়াজা সবসময় সবার জন্য খোলা। তখন করিমুদ্দিন বড়ভূঁইয়া সাহেবের পরামর্শে আসামের চারটা বড় মুসলিম অভিভাবক সংগঠন জমিয়তে উলামায়ে হিন্দ, নদওয়াতুত তামির, আহলে হাদিস এবং আহলে সুন্নতের মুরব্বীদেরকে ডাকার সিদ্ধান্ত হয়। পাঁচই সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে সেখানে একটা বড় মিটিং হয়, যে মিটিংয়ে আরক্ষী সঞ্চালক প্রধান তদানীন্তন ভাস্কর জ্যোতি মহন্ত বলছিলেন যে এই ডিজিপির অফিসৰ ইতিহাসত আজিৰ দৰে এইখন প্ৰথম সভা, এনেকা কোনো সভা ইয়াৰ আগত অনুষ্ঠিত হোৱা নাই। আপোনালোক ইমান ধৰ্মগুৰুসকল আজি মোৰ ইয়াত আহিছে। দীর্ঘ আলোচনার পরে কিছু সিদ্ধান্ত হয়েছিল, মাদ্রাসাগুলোকে আমরা সার্ভে করব। ডিজিপি সাহেব প্রথম দিন বলেছিলেন, ওই মিটিংয়েও বলেছিলেন যে আমরা চাই মাদ্রাসাগুলোর একটা রিপোর্ট আমাদের কাছে আসুক। তার দুটো পন্থা, হয় পুলিশ সার্ভে করবে বা আপনারা করবেন। পুলিশ যদি সার্ভে করতে যায় আপনাদের কষ্ট হবে, সুতরাং আমি চাই সেই সার্ভের কাজটা আপনারাই করে দিন। সেই দায়িত্ব আমরা নিয়ে আলহামদুলিল্লাহ আসামের সমস্ত বেসরকারি মাদ্রাসা কর্তৃপক্ষের সহযোগিতায় গত আঠাইশে তারিখে আমাদের সেই সার্ভের কাজ সমাপ্ত হয়েছে এবং সেই নথিপত্রগুলো, সার্ভে রিপোর্টগুলো আমরা প্রত্যেকটা জেলার এসপি সাহেবের কাছে, আরক্ষী অধীক্ষকের কাছে আমরা জমা দিয়েছি। এই পর্ব এখানে শেষ হয়েছে। মাঝখানে আমি দুই তিনটে কথা মাত্র আপনাদেরকে বলে আমার বক্তব্য শেষ করব। এই কাজটা যখন শুরু হয়, আমাদের মাঝখান থেকে আমারই কিছু ব্যক্তিগত বন্ধু বা আমারই কিছু মেহেরবান ওই রকম বেরিয়ে আসেন, যারা আমাদেরকে বিভিন্নভাবে সমালোচনা করে বলেন যে এরা সমস্ত আসামের মাদ্রাসাকে পুলিশকে সমঝে দিয়ে আসলো, পুলিশের এইগুলো কাজ করার অধিকার আইনিভাবে আছে কিনা। সেই সমস্ত বন্ধুদেরকে বলতে চাই, আজকের এই জনসমুদ্রে আইন আমরাও বুঝি, আইনের লোকের সাথে আমরাও থাকি। বড় বড় গুয়াহাটির তিনজন জ্যেষ্ঠ অধিবক্তাকে নিয়ে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার বাইশ সালের আঠাইশে ফেব্রুয়ারি পর্যন্ত সেই সমস্ত কাজগুলো আইনি দৃষ্টিভঙ্গিতে আমরা করেছি। কিন্তু কেন করেছি, আপনারা যে কথাটা বলতে চাইছেন সে কথাটা আমরাও জানি, কিন্তু আমাদের একটাই কথা, আমি শুধু একটা কথা বলবো যে এই দিনী মাদ্রাসাগুলো, বেসরকারি মাদ্রাসাগুলো হয়েছে ইসলামের দুর্গ।
এই দুর্গটাকে বাইরের থেকে যেভাবে হেফাজত করা আমাদের দায়িত্ব, ঠিক তার অভ্যন্তরীণ নিয়ম নীতি সিস্টেমকে ঠিক করাটাও আমাদের কর্তব্য। আমরা শুধু বাইরের শত্রুকে সমালোচনা করব, তাদেরকে প্রতিহত করার চেষ্টা করব, আমরা আমাদেরকে শুধরাবো না, আমরা আমাদেরকে সহি করব না, আমরা আমাদের ভুল ত্রুটিগুলিকে ঠিক করব না, সেটা কোনো আকলমন্দ মানুষের কাজ না, সেটা কোনো মুমিনের বিচার বিবেচনা হতে পারে না। তার জন্য তনজিমে মাদারিসে কওমিয়া দুই হাজার তেরো সাল থেকে সেই প্রচেষ্টা হাতে নিয়েছিল, যেটাকে আসামের প্রশাসন মুক্তভাবে প্রশংসা করেছিল যে তনজিমে যিখিনি আইন কানুন নিয়ম বনাইছে কিন্তু অতি ধুনীয়া। কিন্তু লগতে এটা কথা মোক বিজেপি সাহেব, ডিজেপি সাহেব ব্যক্তিগতভাবে কৈছিল, কাদির সাহেব আপুনি বেয়া পাব নালাগে, নিয়ম নীতিবোৰ আপুনি ভালে বনাইছে, কিন্তু মনিটৰিং আপুনি ভালকে কৰা নাই, আপোনাৰ মাদ্ৰাছাবোৰো কিন্তু ভালকে চলি থকা নাই। সেই একটা বিশেষ কারণে আমাদের আভ্যন্তরীণ অনেকগুলো গোলযোগকে ঠিক করার জন্য আমরা প্রশাসনকে সহযোগিতা করেছি। আর এই সহযোগিতার বরকতে আলহামদুলিল্লাহ আজকের দিনে একটা পরিবেশ হয়েছে প্রশাসন আর বেসরকারি মাদ্রাসার মাঝখানে। কোনো মাদ্রাসার ছোট্ট একটা সাধারণ একটা বাৎসরিক জলসা এসপিকে ডাকলে এসপি সাহেব এসে যান। ওই দিন বরপেটায় আমাদের একটা প্রোগ্রামে এসপি সাহেব গিয়ে বলেছেন, কচুয়ায়, বরপেটায় না, রহা সমষ্টি নগাঁও জেলার এসপি সাহেব বলেছেন, মই আপোনালোকক ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ, যিখিনি কাম আমি কৰিব লাগিছিল সেই কামখিনি আপোনালোকে কৰি আছে। এরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রচার মাধ্যমে মাদ্রাসা সম্পর্কে যেগুলো মিথ্যা এবং ভিত্তিহীন অপপ্রচার চলছিল সেইগুলোর দরওয়াজা আলহামদুলিল্লাহ বন্ধ হয়েছে। শেষ কথা আমি বলছি, যারা ভাবছেন যে আমরা মাদ্রাসাগুলো হয়তো সরকারকে তুলে দিয়েছি তাদের হাতে, ডিজিপি অফিসের চত্বরে দাঁড়িয়ে ন্যাশনাল মিডিয়া আমাকে প্রশ্ন করেছিল, आप लोग कोई प्रेशर में है क्या, पुलिस के प्रेशर से आप लोग ये काम करने जा रहे हैं क्या? তখন স্পষ্ট ভাষায় বলেছিলাম যে আমরা কোনোদিন কোনো চাপের সম্মুখীন না। আমরা দেখতেছি যে সমস্ত কথা আমাদের বলা হচ্ছে সেই সমস্ত কথা আমাদের মাদ্রাসার স্বার্থের সপক্ষে যাবে। যেদিন আমরা দেখব সরকার প্রশাসনের কোনো কথা আমাদের মাদ্রাসার মৌলিক স্বার্থের বিপক্ষে যাবে, সেদিন আমরা কিন্তু অন্য কথা বলবো, অন্যভাবে আমরা চিন্তা চর্চা করব। এই জন্য আমি বলছি না, আমি অতি ছোট্ট একজন মানুষ, এখানে যারা মুরব্বীরা বসে আছেন আল্লাহ পাক রব্বুল ইজ্জতের ভরসা, এই মুরব্বীদের সাহারা এবং পরামর্শ নিয়ে বলছি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ দিনের মৌলিক বিষয়ের সাথে আমাদের আকাবিরিনরা অতীতে কোনোদিন কারোর সাথে সমঝোতা করার ইতিহাস নেই, আর আমরা ইনশাআল্লাহ আগামী দিনে করব না। এই মাদ্রাসার হেফাজতের জন্য যতটুকু প্রয়োজন আমাদের পক্ষে ততটুকু আপনাদের দোয়া এবং সহযোগিতার সাথে নিয়ে আমরা করব, সেই ভরসাটুকু আপনারা রাখবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। দীনি মাদারিস, কওমি মাদারিস।